শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকের একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি, অবশ্যই তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো। তো আজকের আমাদের মেনু হতে চলেছে কড়াইশুটির কচুরি, সাথে আলুর দম, আর একটা কিন্তু স্পেশাল রেসিপি আছে। সেটা কি জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা নতুন বন্ধু আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো এখন তোমার দিদিভাই কড়াইশুটিগুলো বেটে নিচ্ছে। আমাদের মিক্সচার নেই, তাই যা হয় শিলের উপরেই হয়।
বন্ধুরা দেখো, এতক্ষণ ধরে এই কড়াইশুঁটিটা বাটলাম, তার সাথে এই যে চিকেনের আর একটা নতুন রেসিপি হবে, তোমাদের সাথে শেয়ার করব। আর
ওরকম বলছো কেন? বাটাবাটি বলে শিলনোড়া নিয়ে ঘষাঘষি করলাম,
ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ সত্যিই যুদ্ধই হলো তো।
যুদ্ধ হলো।
আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা, টমেটো, এটা আলুর দম হবে, আলুর দমের জন্য কাটা রয়েছে আলু। আর এখানে পেঁয়াজ, এখানে আদা রসুন বাটা, আর এখানে দেখো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা রয়েছে, সব শিলে নোড়ায়। আর তোমার দাদাভাই কি বলছিল বলো? এই যে তুমি এখন কি করছো? যুদ্ধ?
আমি এখন ময়দার সঙ্গে যুদ্ধ করছি।
এই যে এই কালো কালো জিরে দাও।
কালো জিরে শেষ হয়ে
আছে কালো জিরে না, দিয়ে দাও একটুখানি।
থাক, দিতে হবে।
কালো জিরে দিলে ভালো হয়, লুচিতে কালো জিরে না দিলে ভালোই লাগে না। আমাদের দিয়ে দিয়ে প্র্যাকটিস হয়ে গেছে, ভালো লাগে বলো। এই যে আর এদিকে দেখো আমার অবস্থা পুরো ঝোড়ো কাকের মতো, কারণ একটুখানি মাঠে গিয়েছিলাম, মাঠে থেকে এসেই এই আয়োজনগুলো করা হচ্ছে। আর সারাদিন ঘুম হয়নি, তার কারণে এরকম অবস্থা। এই যে এখন কালো জিরে দেওয়া হচ্ছে, কালো জিরে দিলেই টেস্ট হয়, তোমরা দিয়ে দেখবে খুব সুন্দর টেস্ট হয়, মুচমুচে খাস্তা।
মুচমুচে হয়।
তোমার দাদাভাই ভালো এটাকে মাখাতে পারে, ঠিক আছে, ময়দাটাকে। আর আমার হাত জ্বালা জ্বালা করছে এইগুলো করে। তো বন্ধুরা এবারে কড়াইশুটির পুরটা বানানোর জন্য আমাকে পুরটা রেডি করতে হবে। তার জন্য প্রথমে দেখো কড়াটা গরম হয়ে গেছে মোটামুটি, আমাদের সর্ষের তেল দিয়ে দিলাম খানিকটা। সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা ফোড়নটা দিয়ে দিলাম, একটু গরম হয়ে যাক, কেটে কেটে দেবো একটুখানি, এটা ভাজা ভাজা হোক। তো বন্ধুরা দেখো শুকনো লঙ্কাটা একটুখানি কালার ধরে এসছে। তারপর আমি দিয়ে দিলাম কালো জিরে, ফোড়ন হিসেবে দিলাম।
পুরোপুরি ভাজাটা হয়ে গেছে। এবারে আমি পেস্টটা দিয়ে দিলাম, যেটা হাতে বেটে রেখেছিলাম কড়াইশুঁটিটা। গ্যাসটা কিন্তু আস্তে দিয়ে রেখেছি, নাহলে পুড়ে যাবে। ছাওয়া হচ্ছে, আমাদের লাইটের জন্য ছাওয়া হচ্ছে। এটাকে ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেবো। শুকনো লঙ্কা দিলে এটা একটা আলাদাই ফ্লেভার আসে, ওই জন্য শুকনো লঙ্কাটা দিলাম। সাথে একটুখানি নুন দিয়ে দেবো, নুন না দিলে তো আমাদের একদম, দেখো আমি আমার নুনটা করি, দেখো এই অল্প থাকে, আর দেবো।
না
ভালো করে নাড়াচাড়া করে শুকনো করে নিতে হবে
তো ততক্ষণ এটা তোমার দিদিভাই রেডি করুক, আমি ততক্ষণ লুচিটা ছোটো ছোটো করে কেটে নিই, লেচিটা কেটে নিই।
লেচ্চিটা। তো বন্ধুরা দেখো কড়াইশুটির মানে পুরটা রেডি হয়ে গেছে, এবার তুলে নেব। পুরো একদম ঝরঝরে মতো করে নিয়েছি। তাড়াহুড়ো চলছে এখানে, তাড়াহুড়ো।
নীলেশবাবুর খুব খিদে পেয়ে গেছে, তাই একটু তাড়াহুড়ো।
তো বন্ধুরা আলুদমটা কষা হয়ে গেছে। দেখো কালারটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই বলবে। আমাদের লাইটের জন্য কিন্তু মানে তেমন ভালো দেখাচ্ছে না। দেখো এরপর আমরা জল দিয়ে দেবো। তো বন্ধুরা আমরা এবারে জল দিয়ে দিচ্ছি। এরকম পিঠের মতো কাঁচানো, পিঠের মতো খুব মানে খোল করে তার মধ্যে কড়াইশুঁটিটা এরমভাবে দিয়ে আর একবার দেখিয়ে দিচ্ছি, এরমভাবে দিয়ে এরম মুড়ে দিতে হবে যাতে না বেরিয়ে যায় জিনিসটা, পুরটা যেন না বেরিয়ে যায়। আর আজকে কিন্তু ইয়া বড় বড় আজকে কচুরি হবে, কড়াইশুঁটির কচুরি। এই দেখো কোনো দিকে যেন ফেটে না বেরোতে পারে। আর একটা করে তোমাদের দেখিয়ে দিই। আর এইদিকে আলুর দম হচ্ছে, ফুটছে, আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা? আর হালকা ঠান্ডা রয়েছে, খুব ঠান্ডা না, আমাদের কিন্তু ফ্যান চালিয়ে মনে হচ্ছে। এই যে হ্যাঁ তেজপাতা,
তো পাশের বাড়ি একজন তেজপাতা চাইতে এসেছিল,
ঠাকুমা আসছিল, ঠাকুমা তোমরা দেখেছো ঠাকুমাটাকে অনেক ভিডিওতে রয়েছে আমাদের।
ভিডিও শর্ট ভিডিওতে অনেক দেখে।
এই যে এরকম ভাবে ইয়া বড় বড় হচ্ছে কিন্তু, ঠিক আছে, তাড়াহুড়োর মধ্যে এই যে পুরটা দিলাম, দিয়ে এই যে ভালো করে মুড়ে নিতে হবে। ব্যাস, এই যে তেল দিয়ে বেলতে হবে, ঠিক আছে, না হলে কিন্তু ফেটে যাবে।
তো কচুরি এখন রেডি হয়নি, সবে আতালিগুলো হচ্ছে,
আতালি পুর ভরছি।
ও পুর হচ্ছে, তা সেগুলো রেডি হোক। গরমা গরম নতুন আলুর আলুর দম একদম রেডি হয়ে গেছে আমাদের। তো এবার হবে আমাদের কড়াইশুটির কচুরিগুলো ভাজা, তার জন্য তোমার দিদিভাই কড়াইটা একদম ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। তো এই কড়া ধুয়ে পর আবার তৈরি হবে তেল ঢেলে কড়াইশুটির কচুরি।
তো বন্ধুরা দেখো লুচিগুলো বেলা হচ্ছে, সরি লুচি না কচুরি।
আর ইয়া বড় বড় হচ্ছে। আর তোমাদের দাদাভাই হচ্ছে এই কচুরিগুলো ভালো বানায়, গোল গোল। আমি হচ্ছে কি একদম মানে টেরে বেঁকে যাই, ওই জন্য আমি করিনি। এই যে আমি এগুলো বানিয়ে দিয়েছিলাম, আর তোমাদের দাদাভাই বেলছে। আর ওদিকে হচ্ছে কে,
আস্তে আস্তে বেলছি যাতে না কড়াইশুঁটিগুলো বেরিয়ে যায়।
হ্যাঁ, আর এদিকে তেল গরম হচ্ছে, আর কালো জিরেগুলো ভেসে উঠেছে তেলের মধ্যে। আর এই যে বাহ কি সুন্দর, পুরো রুটির মতো হয়ে যাচ্ছে তো, এই হাঁড়িটাই ধরবে। এই দেখো, ওরে বাবা, একটু একটু মোটাই থাক জানো, বেশি পাতলা করো না।
একটু মোটাই থাক, পাতলা করলে বড্ড বড় হয়ে যায়।
হ্যাঁ মোটা মোটাই থাক। তো একের পর এক তোমাদের দাদা ভাই বেলে নিচ্ছে, দেখো কচুরিগুলো সুন্দর করে।
বেশি করে একটু বেলে নিয়েছি। তো এবার আমি ধীরে ধীরে একটা একটা করে কড়াই দেব। তো দেখি ফোলে কি না, ফুলছে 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 ফুলছে, লুচি লুচি ফুলকো লুচি।
এই সত্যি ফুলেছে হেভি।
তো দারুণ। এটা তার মানে ওখানে পুরটা ছিল, পুরটা চকলা মতন উঠে গেছে।
আর ওখানে কানা ফুটো হয়ে গেছে, চকলা মতো উঠে গেছে।
যাক ফুলেছে, এটাই আমার কাছে অনেক। এই যে
আবার একটা ছাড়ো।
এটা একদম গোল বেলা হয়েছে, একদম গোল।
হ্যাঁ এটা একদম গলি হয়ে গেছে,
তো লুচি ফুলবার জন্য একটু কড়াই দিয়েই কিন্তু একটু হালকা করে চেপে দেবে, দেখবে তাহলে লুচিটা ভালো ফুলে। এই যে দেখো ধীরে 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 আমি চাপছি, দেখো কি সুন্দর ফুলছে,
হালকা করে। এই ফুলেছে, ও এটা হেভি ফুলেছে।
পুরো যেন ঢাকায় পরোটা।
এই সত্যি সেই সেই যে মেলায় গেলে সে বড় বড় সেই লুচির মতো থাকে না, পুরো সেই রকম
দেখো কি সুন্দর।
হেভি ফুলেছে।
তো এটা আমি এখন এখানটা রাখলাম, রেখে একটু
আবার একটা তোমার দাদাভাই বলছে ফাটিয়ে দেখবো বলে কেমন হয়েছে, পরে দেখবে, এখন না।
এখানটা ফুটো হয়েছে, এখানে পুরটা বাইরে বেরিয়ে এসেছিলো ওই জন্যে।
ভরপুর পুর দেওয়া ছিল একদম একদম, মানে কি বলবো অনেকটা করেই পুর দেওয়া, প্রতিটা ফুলছে, প্রতিটা কচুরি কচুরি।
আর তেলটাও একদম পরিমাণ মতন গরম একদম।
তো বন্ধুরা দেখো কচুরিগুলো ভাজা হয়ে গেছে।
তো বন্ধুরা আজকে আরও একটা স্পেশাল আইটেম হচ্ছে, সেটা কি তোমাদের দিদিভাই বলবে।
চিকেন বল তো ফার্স্ট টাইম করছি। এই যে চিকেনটা বেটে নিয়েছি শিলে, সাথে এই দেখো এই নুন দিই, আর দেবো আর একটু দিই।
হ্যাঁ না একটু দাও।
নুনটা দিয়ে নিলাম। আদা রসুনের পেস্ট, এটা হচ্ছে কি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পেস্ট
তো আগে থেকে একটু পেস্ট মানে
বাটাবুটি করে রেখেছিলাম।
করে রেখেছিল, আর একটু ম্যারিনেটটা আগে থেকে করে রাখলে ভালো হতো।
এটা হচ্ছে গোলমরিচ, আমার দিকে দেখাও, গোলমরিচ আর জিরে ভাজা। এটা একটু দিয়ে দোকান নিয়ে বসেছি সব। আর এখান থেকে একটুখানি ঝাল গুঁড়ো দিচ্ছি, অল্প দিলাম, একটু হলুদ বাঁ হাতে নিচ্ছি, তাড়াতাড়ি হচ্ছে এটা, তাড়াতাড়ি। আর এই যে এটা গরম মশলা, গরম মশলা মনে হয় নেই, আলুর দমে দিয়ে দিচ্ছি, অল্প ছিল। আর এই যে সয়া সস দিয়ে ভালো করে ম্যারিনেট করতে হবে, মাখাতে হবে।
আর এখানে গুলে রেখেছে, আর এখানে রয়েছে বিস্কুটের গুঁড়ো।
কর্নফ্লাওয়ার গুলে রেখেছি নুন দিয়ে, আর নুন দিতে হবে এটা?
না, ভালোভাবে মাখানো হয়ে গেছে, এবার বল তৈরি করার পালা।
ছোটো ছোটো বল করবো। কর্নফ্লাওয়ারে ডুবিয়ে বিস্কুট গুঁড়োয় কোট করতে হবে। কিসে রাখবো গো? সাইডে রাখবো?
ওই সাইডে রাখুন, মানে পুরো জিনিসটাই চিকেন।
এই সব কিছু দিয়েছি, ধনে পাতাটা দেওয়া হয়নি একটু। কেটে দাও, বন্ধ করো।
একদম সবগুলো রেডি হয়ে গেছে। তো এবার কড়াই দেওয়ার পালা। তো কড়াতে ভেজে নেবে ভালো করে তোমাদের দিদি ভাই।
হালকা গরম আছে, বেশি গরম করলে আবার পুড়ে যাওয়ার চান্স রয়েছে। একের পর
তো এতেই লুচি হয়েছিল, এখন তাতেই ভেজে নেওয়া হচ্ছে।
লাল লাল করে ভেজে নেবো।
তো এই যে বন্ধুরা, একদম গরমা গরম কচুরি আর সাথে আছে আলুর দম, নতুন আলুর আলুর দম। দেখতেই যা সুন্দর, তো জিভে তো জল এসে যাচ্ছে, কথা বলতেই পারছি না। আর এটা হচ্ছে চিকেন বল, তোমাদের যেটা দেখাচ্ছিলাম। তো এটা তাড়াহুড়োর মধ্যে দিয়ে তোলা হয়েছে, কারণ নীলেশবাবু খুব খিদে পেয়েছে, আজ ধৈর্য ধরে বসতে পারছে না। তো এখন আমাদের খাওয়ার পালা।
এই যে কচুরির কথাটা কে বলবে?
বললাম তো কড়াইশুটির কচুরি গরমা গরম।
এই যে গরম গরম কচুরি, আর ফুলেছিল, দেখেছো তোমরা কেমন ফুলেছিল।
এখন ঠান্ডা হতে দেখো পুরো চিপসে গেছে।
খুব একটা ঠান্ডা হয়নি, গরম আছে। এই চিকেন বলগুলো বানাতে গিয়েই আমাদের দেরিটা হয়ে গেছে।
তো এখন খাওয়ার পালা।
খাবার পালা, দেখো তোমাদের দাদাভাই এবার খাবার পালা। এই যে কেমন হয়েছে তোমাদের দাদাভাই বলবে।
দারুণ। আর এই যে ওরা শুঁটিগুলো দেখবে একদম ভেতরে, এই যে একদম সবুজ হয়ে আছে পুর।
পুর ভর্তি, এটা শুকনো লঙ্কা।
আর এটা শুকনো লঙ্কা। তো আমরা একটু ঝাল ঝাল খেতে বেশি পছন্দ করি, তাই একটু ঝাল আছে। আর একটু সাথে চিকেন বলটাও একটু
এটাকে চিকেন বলটা খোলো দেখি কেমন হয়েছে। গরম দেখি,
গরম, ও মাংস, শুধু মাংস ওগুলো।
সেদ্ধ হয়েছে ভালোভাবে।
হুম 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 দারুণ হয়েছে, দারুণ। এগুলো দেখতে পুরো মাংস, পুরো মাংস ভর্তি এগুলো।
একটু সস দরকার।
আমার বাবু সোনা।
আর নীলেশ খালি ফোন দেখে যাবে। কেমন হয়েছে বাপি? ভালো হয়েছে?
তো খেতে খেতে বেশি কথা বলতে পারছি না। তো যদি তোমরা কেউ খেতে যাও আমাদের বাড়ি তাড়াতাড়ি চলে এসো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, আর যারা নতুন বন্ধু আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও।